হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের উপর কিছু গুরুত্বপূর্ণ MCQ type question, ঠিক আছে? তাহলে আগে এই যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, এই দুটি টপিকের উপরে কিন্তু আমি ক্লাস করিয়েছি, যে মুখ্যমন্ত্রী কীভাবে নির্বাচিত হয়, মুখ্যমন্ত্রীর কাজ কি, সমস্ত কিন্তু বিস্তারিত আলোচনার আর কি দুটি ক্লাস হয়েছে। মুখ্যমন্ত্রীর উপরেও একটা ক্লাস হয়েছে এবং রাজ্যপালের উপরেও একটা ক্লাস হয়েছে। এবার দেখে নেব যে মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের উপর কী কী শর্ট কোশ্চেন আসতে পারে পরীক্ষায়। দেখো, ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে কোনো ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন কি? তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, একজন ব্যক্তি কিন্তু একাধিক রাজ্যেরও কি হতে পারেন, যে রাজ্যপাল হতে পারেন। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন, তাহলে উত্তর হচ্ছে রাজা গোপালাচারী। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম যে রাজ্যপাল অর্থাৎ গভর্নর, তিনি ছিলেন হচ্ছে রাজা গোপালাচারী। তারপরে কোশ্চেন দেখো, কোনো রাজ্যের শাসন ব্যবস্থায় সর্বোচ্চ ক্ষমতার অধিকারীকে? তাহলে মনে রাখবে উত্তর হচ্ছে রাজ্যপাল। একটা রাজ্যের মধ্যে যে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী অর্থাৎ সর্বোচ্চ পদ যার সাংবিধানিক, তিনি হচ্ছেন রাজ্যপাল, ঠিক আছে? যেমন ভারতের আর কি সাংবিধানিক প্রধান যেমন রাষ্ট্রপতি, ঠিক তেমনই একটা রাজ্যের হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা যার, অর্থাৎ যিনি হচ্ছেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তিনি হচ্ছেন রাজ্যপাল। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যের আইনসভায় গৃহীত কোনো বিলকে আইনে পরিণত করতে কার অনুমোদনের প্রয়োজন হয়? তাহলে উত্তর হচ্ছে রাজ্যপাল। কোনো একটা বিলকে যদি রাজ্য আইনসভায় আর কি উত্থাপন করা হয়, তারপরে সেই বিলটি যদি রাজ্য আইনসভায় পাশ হয়ে যায়, তারপরে সেটা কিন্তু রাজ্যপালের স্বাক্ষর দরকার হয়, অর্থাৎ সিগনেচারের প্রয়োজন হয়, তাহলেই কিন্তু সেই বিলটি কি হয়ে যায়, যে আইনে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তাহলে একটা আইন কিভাবে তৈরি হয়? যেমন ভারতের পার্লামেন্টের দুটি কক্ষ, একটা লোকসভা একটা রাজ্যসভা। তাহলে সেখানে কিভাবে আইন তৈরি হয়? যে একটা কক্ষে কোনো একজন মন্ত্রী বা কোনো একজন সদস্য, পার্লামেন্টের সদস্য একটা বিল উত্থাপন করে, তারপরে সেই বিলটা যখন দুটি কক্ষেই আর কি পাশ হয়ে যায়, তখন সেটা রাষ্ট্রপতির কাছে যায় এবং রাষ্ট্রপতি যখন সেটাতে স্বাক্ষর করে তখন সেটা আর কি আইনে পরিণত হয়ে যায়। ঠিক তেমনই রাজ্যেও এমন হয়। রাজ্যের যে আইনসভা সেটা হচ্ছে বিধানসভা। বিধানসভাতে যদি এমন কোনো সদস্য আর কি কোনো একটা বিল উত্থাপন করে, তারপরে বিধানসভায় যদি সেটা পাশ হয়ে যায়, তারপরে সেটা রাজ্যপালের স্বাক্ষরের জন্য যায়, রাজ্যপাল যদি স্বাক্ষর করে তাহলে সেটা আইনে পরিণত হয়ে যায়। তারপরে কোশ্চেন দেখো যে প্রতিটি রাজ্যের রাজ্যপাল কার দ্বারা নিয়োগ হয়? তাহলে মনে রাখবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু ভারতের যে রাজ্যপাল আছে প্রত্যেকটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে কিন্তু নিয়োগ করে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? তাহলে উত্তর হচ্ছে রাজ্যপাল। আর কি বিধানসভার যে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, সেই বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকেই কিন্তু রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ করে থাকেন, এটা মনে রাখবে।
তারপরে কোশ্চেন দেখো যে রাজ্য বিধানসভায় বাজেট বা অর্থ বিল পেশ করার আগে অর্থমন্ত্রীকে নিম্নের কার অনুমতি নিতে হয়? তাহলে মনে রাখবে রাজ্যপালের অনুমতি নিতে হয়। তাহলে একটা রাজ্য বিধানসভায় আর কি বাজেট একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে কি কি আর কি কোথায় কত টাকা খরচ হবে সেই বিষয়ে যে একটা বাজেট প্রস্তুত করা হয় সেটা কে প্রস্তুত করে? অর্থমন্ত্রী আর কি প্রস্তুত করে। এই যে বাজেট বা কোনো একটা অর্থ বিল পেশ করার জন্য প্রথমে কিন্তু রাজ্যপালের অনুমতি নিতে হয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যের সকল প্রশাসনিক ক্ষমতা ন্যস্ত হয়েছে রাজ্যপালের হাতে? তাহলে উত্তর হচ্ছে 154 নম্বর ধারায়, 154। এই আর্টিকেলের মধ্যে কিন্তু ভারতের যে রাজ্যপাল সেই রাজ্যপালের হাতে কিন্তু আর কি রাজ্যের সকল প্রশাসনিক ক্ষমতা ন্যস্ত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যপাল নিযুক্ত হন কত বছরের জন্য? তাহলে উত্তর হচ্ছে 5 বছরের জন্য, ঠিক আছে। তাহলে রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যপাল নিযুক্ত হন 5 বছরের জন্য, মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের কত নম্বর ধারা বলে একই ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন? তাহলে আগেই প্রথম কোশ্চেনটাই আলোচনা করেছিলাম যে একজন রাজ্যপাল কিন্তু একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন, ঠিক আছে। তাহলে সেটা কত নম্বর আর্টিকেলের দ্বারা? মনে রাখবে 153 নং ধারা অনুযায়ী, ঠিক আছে, 153 এই ধারা অনুযায়ী কিন্তু একজন রাজ্যপাল একাধিক রাজ্যের রাজ্যপাল হিসেবে কাজ করতে পারেন। তারপরে কোশ্চেন দেখো যে কোনো রাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কর্তৃক আমাদের রাজ্যপাল নিয়োগ হন প্রত্যেকটি স্টেটে অর্থাৎ রাজ্যে। তাহলে তিনি কিন্তু যার দ্বারা নিয়োগ হন তার প্রতি কিন্তু আর কি দায়বদ্ধ থাকেন কাজের জন্য, অর্থাৎ রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপাল তার পদত্যাগপত্র কার কাছে প্রেরণ করেন? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। কোনো কারণবশত যদি তিনি আর কি পদত্যাগ করতে চান তাহলে সেই যে পদত্যাগপত্রটা সেটা তিনি রাষ্ট্রপতির কাছে কিন্তু প্রেরণ করবে। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যপালের অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন কে? তাহলে উত্তর হচ্ছে হাইকোর্টের প্রধান বিচারপতি। তাহলে কোনো কারণবশত যদি রাজ্যপাল অনুপস্থিত থাকে কোনো কারণবশত, তাহলে সেই জায়গায় তার দায়িত্ব পালন করবেন সেই যে রাজ্য সেই রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যপাল অধ্যাদেশ অর্থাৎ অর্ডিন্যান্স জারি করতে পারেন কখন? তাহলে উত্তর হচ্ছে রাজ্য আইনসভা অধিবেশন না থাকলে। তাহলে যখন রাজ্যের যে আইনসভা তার অধিবেশন বন্ধ থাকবে অর্থাৎ চলবে না সেই অধিবেশনটা, তখন কিন্তু রাজ্যপাল কি করতে পারেন যে অধ্যাদেশ অর্থাৎ অর্ডিন্যান্স জারি করতে পারেন। এখন এই অর্ডিন্যান্স বা অধ্যাদেশ কি আর কি অন্যান্য আইনের মতো এটাও কিন্তু একটা আইনই ধরতে পারো, যেটা আর কি রাজ্যপাল এবং রাষ্ট্রপতিও কিন্তু এটা আর কি অধ্যাদেশ জারি করতে পারে। কখন রাষ্ট্রপতি জারি করতে পারে? যখন কেন্দ্রীয় আইনসভা আর কি কেন্দ্রীয় যে আইনসভা পার্লামেন্ট তার অধিবেশন বন্ধ থাকে, আর রাজ্যপাল আর কি এই অধ্যাদেশ জারি করতে পারে যখন রাজ্যের আইনসভার অধিবেশন বন্ধ থাকে।
তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? তাহলে মনে রাখবে যে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। তাহলে সেই যে রাজ্যের, যেই রাজ্যের রাজ্যপাল তিনি নিয়োগ হবেন, সেই রাজ্যেরই হাইকোর্টের যে প্রধান বিচারপতি তিনি কিন্তু তাকে আর কি শপথ বাক্য পাঠ করান। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন কে? তাহলে মনে রাখবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ, ঠিক আছে? প্রফুল্ল ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো যে স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তাহলে মনে রাখবে যে স্বাধীনতার পরে ভারতের যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে সুচেতা কৃপালনী। 1963 থেকে 1967-র মধ্যে কিন্তু তার কার্যকাল ছিল, ঠিক আছে? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রূপে তিনি কাজ করেছেন। তারপরে কোশ্চেন দেখো আজকের শেষ কোশ্চেন যে রাজ্যের মন্ত্রী পরিষদের সভায় সভাপতিত্ব করেন কে? তাহলে উত্তর হচ্ছে মুখ্যমন্ত্রী। তাহলে রাজ্যের যে মন্ত্রী পরিষদ, সেই রাজ্যের মন্ত্রী পরিষদের যে সভায় সভাপতিত্ব করেন কে? উত্তর হচ্ছে মুখ্যমন্ত্রী। কারণ রাজ্যের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার আসল আর কি নেত্রীকে বা নেতাকে মুখ্যমন্ত্রী, তাহলে তিনি সেই সভায় সভাপতিত্ব করেন। তাহলে আজকে এতটুকুই আলোচনা করার ছিল যে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী এই দুটি টপিক থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আজকে আলোচনা করলাম, ঠিক আছে? এভাবে বাকি যে ক্লাসগুলি আমি করিয়েছি সেই ক্লাসগুলির ওপর আমি এমসিকিউ কোশ্চেন কিন্তু এখন পরপর আপলোড করব, ঠিক আছে? তাহলে তোমরা প্রত্যেকটি ক্লাস করবে, তোমাদের কাজে লাগবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।